ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আর্য স্যার ঘুম থেকে উঠে দেখে মিসেস সিংহ রায় অর্থাৎ আর্য স্যারের মা বাড়িতে নেই। আর্য বুঝতে পারে প্রত্যেকবারের মতো তার মা মন্দিরেতে গিয়েছে। এরপর আর্য নিচেতে নামলে কাজের মেয়েটা আর্যকে সকালবেলার ব্রেকফাস্ট খেতে দেয়। খবরের কাগজটা খুলে পড়বার সময় হঠাৎই আর্য স্যারের মা হাতে করে পুজোর থালা নিয়ে বাড়িতে ঢুকে পড়ে। তখন আর্য বলে, আমি জানতাম তুমি মন্দিরেতেই গেছো। তখন আর্য স্যারের মা বলে, হ্যাঁ, এই দিনটাকে তো আমি আর ভুলতে পারি না। আজ যেমন আমার জন্মদিন, তেমনি তো আজ রাজনন্দিনীরও। এই বলেই চোখে জল চলে আসে আর্য স্যারের মায়ের। এরপর আর্য স্যার হাত বাড়াতেই আর্য স্যারের মা প্রসাদ তুলে দেয় আর্যর হাতে আর মনে মনে বলতে থাকে তখন আর্য স্যার, আজ অপর্ণাকে আমি ইনভাইট করব। আমার বিশ্বাস অপর্ণার সাথে তোমার সময় কাটালে আজকে তোমার সারা দিনটা ভালো যাবে। এরপরই দেখা যায় আর্য স্যার অপর্ণার বাড়িতে গিয়ে বলে, অপর্ণা তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তখন অপর্ণার মা বলে, কেন স্যার, অপর্ণাকে নিয়ে আপনি কি রেস্টুরেন্টে যাবেন নাকি খাবার খেতে? তখন আর্য বলে, ওই বলতেই পারেন আর কি, আপনারা তো যেতে পারেন। এ কথা শুনে অপর্ণার মা রাজি হয়ে যায়। তখন অপর্ণার বাবা বলে, এই তোমার কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই নাকি গো? এরপর দেখা যায় আর্য স্যার অপর্ণা এবং অপর্ণার পরিবারের সকলকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। সেখানেই জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন করে আর্য স্যার। খাওয়া দাওয়ার বিশাল আয়োজন দেখে কিছুতেই লোভ সামলাতে পারে না অপর্ণার মা। তবে আর্য স্যারকে বলতে থাকে, আপনারা সত্যিই কি বড় লোক, আপনাদের মতন লোক আমি জীবনে দুটো দেখিনি। তবে অপর্ণাকে দেখে আর্য স্যারের মা মনে মনে ভাবতে থাকে রাজনন্দিনীর কথা। তবে কি এবার আগামী দিনে আর্য এবং অপর্ণাকে দায়িত্ব নিয়ে একসাথে মিলিয়ে দেবে আর্য স্যারেরই মা? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।